কারকল আর আলু কেটে জলে ভালো করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপর পেঁয়াজ, লঙ্কা আর আদা ধুয়ে মিক্সিতে দিয়ে দেব পেস্ট করার জন্য। দেখুন, সবগুলো নিয়ে নিলাম পেস্ট করার জন্য। তারপর দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো। তারপর কড়াই ধরিয়ে তেল দিয়ে আলু আর কাঁকরোলগুলো দিয়ে দিলাম। সবগুলো একে একে দিয়ে দিয়ে তারপর হলুদ গুঁড়ো আর একটু লবণ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ঢেকে দেব। তারপর মাছগুলোকে ধুয়ে নিলাম, লবণ হলুদ মাখিয়ে নেব ভালো করে মেখে। তারপরে কড়াইতে তেল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেল, সবগুলো মাছ। তার মধ্যে ভিডিওটা করতে পারিনি, ঝুলগুলো দিয়ে ঝুলে দিয়ে মাছগুলো তারপর নামিয়ে নিলাম আমার কাঁকরোল আলু দিয়ে মাছের ঝোল শেষ।